আব্বাস সবাই ডাক দে তো, জরুরি সভা বইতে।
আচ্ছা ওস্তাদ। ওস্তাদ গাইনা যাবেন ভাই Mianmar.
দূর সর, আমার দেখলে কি তোর বাসের ড্রাইভার মনে হয়?
আচ্ছা ওস্তাদ, তুমি ডাকি তো যাই।
কি রে বাইনছ কই এরা?
ওস্তাদ আইতে তো অনেক দেরি হইব, তারা দেখলাম খেত কত কাম করতেছে সবাই।
কি করছিস তা? সভা বইব এই টাইমে কি খেত কত গেছে?
ওই যে ওস্তাদ আয় পড়ছে।
কোন সাইডে ভয় না? আমি যে তখন সভা ডাকলাম তোকে মনে হয় না? মনে হয় না তোকে আমি যে সভা ডাকছি?
না,
হ্যাঁ, আমার কি তোকে ওস্তাদ মনে হয় না রে?
আপনার তো উস্তাদ কম ড্রাইভার বেশি মনে হয়।
কি করছিস তা? আগে যে বাইতে বউ জায়গা আমার এনতে টেয়া নেস, বাবা কয়টা টেয়া দেন, টেয়া যা হাওলাত দেই, অনেক পকেটে দুইটা পয়সা হয়েছে দেয় একটা তেল বেড়ে গেছে গা। অনেক কিছু অবস্থা তুই ভুলে গেলি।
খেলে গেলেন এই কথা কোন?
তাইলে হন আমি কি কই?
তাইলে কোন উনি?
এমনি বাংলাদেশটা ক্ষতিগ্রস্ত, আবারও ঢুকছে Mianmar, এই গরিব তো না খেয়ে মরবো।
খালি ক্ষতির দিকটাই দেখলেন, উপকারের দিকটা দেখলেন না।
আমার তো তো উপকার পড়তা আছে না, তুই ওই কথাইলে কি উপকার?
এই যে আমরা পোলাপান সবাই মিলাতে গোটা গাঞ্জা খাই, এগুলা কইতে আই,
কইতে এটা।
এগুলা কিন্তু Mianmar ভাই তারাই পাঠায়।
আরে শুয়োর, এটা আমিও খাই, সব কথা সব এনে কম লাগে না। দেবস্থানটা ফুলান বই
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন।
যেটা কইতে আসছিলাম, আমি এর তুই খাইলে কি হইব, দেশে তো আরো ভালো মানুষ আছে না, আর তুই কি চাইতেছ থেরাও খারাপ হইতো?
আচ্ছা আপনি কি কইতে চাইতেছেন সেটা একটু খুলে এখন তো।
আমি চাইতেছি Mianmar বাংলাদেশেতে খেদাইতো।
তাকে যদি এই দেশে সরাতে চান তাহলে যুদ্ধ করতে হইব।
আচ্ছা কি কর, দুই দিনের ভিতরে আমি যুদ্ধ ঘোষণা করতাছি, তোরা রেডিও।
ওকে ওস্তাদ, ডিল ফাইনাল।
আতাবর, আমাদের ব্যবসার কি পরিস্থিতি?
আহা আহা, ব্যবসার খুব উন্নতি, টাকা বেশি কামাইতে চাই, মাগার কেমনে কামাইমু ভাই?
আমরা ছোটখাটো দেই না সেল, ব্যবসায় করবো কেমনে ফেল?
তাই তো আমরা দিই এক কেজি বাবা, দুই কেজি গাঞ্জা। বাংলাদেশের মানুষ না কিনলে ব্যবসা হয়ে যাব পাঞ্জা।
ওয়া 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 ওয়া।
বুঝলেন তো ভাই?
আতাবর, চিঠিটা পড়ো দেখি।
স্বয়ং এ বাঙালি, হায় হায়।
টাইম রাত নয়টা। তোরা কি সিধা ভাবে দেশ থেকে যাবি নাকি তোকে ঠোলে ফুটে খেদাইয়া দিমু? আমি গোড়া খাইলে কি হইব? আমার দেশে আসতে অনেক ভালো মানুষ, ব্যবসা বন্ধ না করলে দিনের বেলা দেখাইয়া দিমু ফানুস। ভাই দিনের বেলায় ট্রেট মারছে।
যুদ্ধ তো ঘোষণা কইরা লাইছে, সৈন্য মৈন্য ডাক দিবি নাকি তুই যুদ্ধ করবি?
হ ভাই ডাক দিতাছি। ভাই আমি একটা শায়েরির মাধ্যমে আঙ্গ সৈন্যগুলার ডাক দিই।
দাও ডাক দাও।
হাসারে ডাকে তুই তুই আমার Mianmar সৈন্যগুলা কই? আরে সিলোর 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 সিলোর।
কিরে তুই দি ওপেন ফিল্ডে গাঞ্জা টলতাছস?
না স্যার, না স্যার, না স্যার।
তো যেটা বলার জন্য তোমাদের ডেকেছি, তোমরা কি তোমাদের ব্যবসাটা ভালোভাবে রাখতে চাও?
জি জি।
তাহলে অস্ত্র নিয়ে যুদ্ধ করতে যাও।
স্যার রান্না যাইতেন না?
আরে তোমরা যাও, আমি গেলে কেমনে? তোমরা সবাই তো চলে যাচ্ছ, তোমাদের বউকে দেখবে, আমি আছি না।
ও এটাও তো কথা।
যুদ্ধ তো রাত নয়টায় অনুষ্ঠিত হবে, তোমরা যাও, আমি এখানে নাইট ডিউটি দেই।
ওই তোরা কই দাস, এদিকে আয়। যুদ্ধ তো রাত নয়টায়, যদি তোকে সময় থাকে একটু সময় দিস, যুদ্ধ করতাম।
দেখি পারি নাকি।
কি রে, সাইড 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 দিয়ে গুলির শব্দ বইরা গেছে, তাড়াতাড়ি গিয়ে দেখুন লাগবে। দেখি কি কই রে তোরা?
পায়া নই।
সাহস থাকলে আয়েবি।
কিরে কই শত্রুপক্ষ কই? কাগো মারতে হইছি আমরা।
কাকি নাকি? কাকি নাকি?
আরে কাকি নাকি?
হাই, ভালো আছো?
তাল গাছে তালে পড়া কাকি কিন্তু মালটা করা।
হ, নারিকেল গাছে সুবারি, আমি কাকি তুমি সবারই। যদিও তোরা যুদ্ধ লাগে গেছস, তবুও কিন্তু কামটা ঠিকই করছস।
ও ছোটাই কই?
আইবি কাকি দেখি তোর নজরে পড়ে নাই।
হালারা কামটা করলো কি? আরে কাকি, আপনার আবার ময়দানে আসা লাগে নাকি? আপনি আমাকে মেসেঞ্জারে নক দিলে আমি আপনাকে দেশ রেস্টোরি করে দিতাম।
কাকি কিন্তু খাটো নয়, মাঠেও খেলতে ভালোবাসে। কিরে তোরা কূপ দিতি না নাকি কল লাগবো?
ওকে ডিল ফাইনাল। এই হালার পুত দুইটাই খুব জ্বালাইছে, এই হালার পুত দুইটা।
সেটা তো কই। আচ্ছা আমি কিচ্ছু জানি না, আমার মাইলই না।
তাম্বু খোল বানচুত।
কাকি, দুই দেশ তো স্বাধীন করছেনি, অনেক দুই দেশ তো আনে আল্লাহ চালাইতে পারতেন না।
তুমি আছো না? আছো না?
আসলে ও কাকি।
কাকি নয়, বউ বলতে শিখো।